মেলটা তো চলে গেছে, মেলটা কোথায় বিদায় হয়ে গেছে কে জানে বন্ধুরা, মেলটাকে খুঁজতে হবে একটু এই দিক দিয়ে। কি হচ্ছে দেখো দেখো দেখো, অসুস্থ। সকাল সকাল পায়রা ওড়ালেই পায়রা আসে বন্ধুরা, একটা বুনো কালারের। দেখো দেখো, ডিম পাড়ার জন্য একদম প্রস্তুত বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর এর জন্য আমি পায়রা উড়িয়েছিলাম, আমাদের সুলতানকে উড়িয়েছিলাম আর নাপ্তার দুটো বেবিকে উড়িয়েছিলাম। নাপ্তার দুটো বেবি তো নিচেই চলে এসেছে, সুলতান এখনও বর্তমানে উপরে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাড়িতে না একটা ব্যাড নিউজ আছে। এই দুর্ঘটনাটা ঘটলো কিভাবে আমি নিজেও জানি না বন্ধুরা, তোমাদের দেখাতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতর আটকানো আছে, বাইরে কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের নাপ্তার মেল ফিমেল বেবি আর আমাদের সুলতানের বেবি, এইখানে আছে আমাদের টাইগারের বউ, আর আছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা। আর আমাদের সুলতান কোথায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুলতান এখনো হাইটে আছে, ওই যে নেমে যাবে গাইজ, নেমে যাবে, অনেকটাই নিচে চলে এসছে, দেখা যাক। এখন আপাতত ওপরে দুটো পায়রা আছে, এইটা আমাদের সুলতান, তাহলে এইটাকে একটু আগে এইখান থেকে গেল গাইজ, কোথায় গেল কোথায় গেল? টোটাল আমি দুটো পায়রা দেখেছি। দেখেছো, সকাল সকাল পায়রা ওড়ালেই পায়রা আসে বন্ধুরা, একটা বুনো কালারের পায়রা কোথায় গেল? এই পায়রাটা, এই পায়রাটা কোথায় যাচ্ছে, রাউন্ড কোথায় মারছে ও? ওর ওড়া দেখে মনে হচ্ছে না ও বুনো বন্ধুরা, দেখা যাক আসে নাকি। আর যে ব্যাড নিউজটা আসে না বন্ধুরা, ওটা হচ্ছে আমাদের কোয়েল পাখির খাঁচা। আমি ওইখানে যাই, তারপর আমি তোমাদের বলছি, আমার প্রচুর খারাপ লাগছে। আগে দেখে নি কে কে উঠছে। আপাতত আকাশটা দেখতে পারছি, অসাধারণ লাগছে। আমার চশমাটা কোথায়? চশমা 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 এই সাইডে নেই, এখানে কোথাও আসে নাকি? ওই যে চশমাটা পরলে আমি ক্লিয়ার দেখতে পারবো, ওপরে তাকানো যাচ্ছে না। ওই আমাদের সুলতানকে আমি দেখে ফেলেছি, ওই আমাদের সুলতান আসছে গাইজ, সুলতান চলে এসছে। কিন্তু সেই নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রা, নতুন পায়রা এই সাইডে গেছে লাস্ট বন্ধুরা। এই সাইডটা দেখো একদম ওয়াও ওয়াও লাগছে কিন্তু। তো আসুক, দেখা যাক। এ আমরা গাছের জন্য না এখন কিচ্ছু দেখা যায় না, তো ঠিক আছে সমস্যা নেই, চলো আমি তোমাদের ব্যাড নিউজ দিয়েই দিই। নিউজ দিতে হবে, শুধু শুধু লেট করে লাভ নেই। চলো চলো চলো। এখন আপাতত আমি দেখতে পারছি এখানে দুটো কোয়েল আছে, এই যে একটা আর এই যে একটা। আরেকটা কোথায় গেল? এটা হচ্ছে আমারও কোশ্চেন বন্ধুরা, তোমাদের একার না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে উপরে আসলাম, আসার পরে কোয়েল পাখির খাঁচা বললাম দেখি পাখিগুলো কি করছে। দেখি বন্ধুরা দুটো ঘুরে বেড়াচ্ছে, আরেকটা টোটালি মিসিং আছে, আরেকটা মনে হয় ওই উপরে একটু ফাঁকা ছিল, ওইখানে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি, কাপড় দিয়ে আটকে দিয়েছি, ওই জায়গাতে আমার মনে হয় বেরিয়ে গেছে বন্ধুরা। আর তোমরা অনেকে বলেছিলে দাদা এগুলো দেশি কোয়েল, এগুলো নর্মাল কোয়েল। এবার আমি তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি, কোয়েলগুলোকে একটু ভালো করে দেখবে। কোয়েলগুলো টোটালি কিন্তু ওমলাগা মুরগির মতন পুরো বডি ফুলিয়ে দিচ্ছে বন্ধুরা। যে কোয়েলগুলো এমনি হাটে বিক্রি হয়, যে কোয়েলগুলো হচ্ছে দেখবে মুরগির দোকানেও মাঝে মাঝে পাওয়া যায়, ওইগুলো সাধারণত সবাই নিয়ে যায় খাওয়ার জন্য। তো ওই কোয়েলগুলোর দিকে একটু নোটিস করবে, ওই কোয়েল আর এই কোয়েল কিন্তু সেম না। ওই কোয়েলগুলো কিন্তু পুরো পোলট্রি মুরগির মতন, মানে ওদের গায়ে জোরই থাকে না বন্ধুরা। আর এইগুলো দেখো পুরো বডি ফুলিয়ে দিচ্ছে। এইবার আমি তোমাদের জানিয়ে দিচ্ছি এগুলো আসলে কি জাতের কোয়েল বন্ধুরা। বন্ধুরা এগুলো হচ্ছে পুরো খাঁটি দেশি কোয়েল। আমি কিন্তু কখনো বলিনি তোমাদের এগুলো কিং কোয়েল। তোমরা দু একজন অনেকেই বলেছো দাদা এগুলো কিং কোয়েল না, এগুলো কিং কোয়েল না, এগুলো কিং কোয়েল না, এগুলো পুরো দেশি কোয়েল। এগুলো আমি কীভাবে বুঝেছি দেশি কোয়েল তোমাদের জানিয়ে দিচ্ছি। যেই দাদু বিক্রি করতে নিয়ে এসেছিলো সেই দাদু প্রপার পুরো মাঠের থেকে ধরে নিয়ে এসছে। আর বন্ধুরা আমাদের এদিকে এইসব কোয়েল একটু বেশি পাওয়া যায়। আগের দিন আমি রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, দেখি এরকম একটা কোয়েল আসলো, এসে আবার পুরো দৌড়াতে দৌড়াতে চলে গেছে। ফ্লাইও করতে পারে, অনেকটা নিচে দিয়ে ফ্লাই করে, কিন্তু স্পিড বেশি বন্ধুরা। বন্ধুরা এগুলো আমি এর জন্যই বুঝতে পারলাম এগুলো পুরো দেশি কোয়েল। যে কোয়েলগুলো দেখবে খাওয়ার জন্য পেদা করে সেগুলো কিন্তু সারা বছর ডিম পাড়ে। আর ওই কোয়েলগুলো না কেমন দুর্বল হয়। আমি তো আগেও এনেছি, তোমরা আগেও দেখেছো, কিন্তু এরকম কি ছিল যেরা না কুটকুট করে ডাকাডাকি করে মুরগির মতন কট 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 করে এরকম আওয়াজ করে বন্ধুরা। দেখো দুজনকে হেভি লাগছে, এরা দুজন কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া করে। কোথায় চলে গেল আমাদের মেলটা? মেলটা কি উড়ে ফুড়ে কোনো গাছে বসেছে না নিচে চলে গেছে কে জানে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে হবে আমাদের সুলতান কোথায়। সুলতান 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 আপাতত আমি উপরে দেখতে পারছি না। সুলতান কি বসেছে নাকি? সুলতান সুলতান এদিকেও আমি কোথাও দেখতে পারছি না। আর এখন না আমি টোটালি সবাইকে আগে ছেড়ে দেবো বন্ধুরা, সবাই বাইরে চলে আসবে। সুলতানের যা ওড়ার ওড়া হয়ে গেছে। তো এইবার সবাই বাইরে বেরোনোর জন্য রেডি তো? চলে আসো সবাই, আসো আসো আসো, আয় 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 আয়। সবাই আগে বারান্দায় আসুক, তারপরে বাইরে চলে যাবে। ঘরের ভেতরে অনেকগুলো পায়রা আটকানো আছে, ওদের ছাড়তে হবে। দাঁড়াও, আগে থেকে কেউ বেরোবা না, আগে সবাই বারান্দায় আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের চুচু চলে এসছে, ওইদিকে আমাদের রাজারানী বেবি চলে এসছে। ম্যাঙ্গো তো আগের থেকেই বাইরে ছিল বন্ধুরা, চাপ নেই কোনো। এই যে আমাদের ফ্যাসা পায়রাটা, আমাদের ওই বিস্কুট পায়রাটা কোথায়? ও তোমাদের তো দেখানো হয়নি। এই দেখো দেখো কি হচ্ছে, দেখো দেখো দেখো, অসুস্থ পেয়ে মানে কি বলবো বন্ধুরা, সময় খারাপ চললে সবাই সবাই আসে। চলো একে আমি কোথায় রাখবো, একে কোথায় রাখবো? একে আপাতত আমি এইখানে রাখি। তুমি এইখান থেকে ঘুরে বেড়াও। ওই দেখো গাইস পুরো মাথা নিচে হয়ে গেছে। যখন খাঁচায় থাকে তখন তো বেশ ভালো মাথা উঁচু করে থাকে, এখন তোমার মাথা নিচু হয়ে আছে কেন? দেখো দেখো দেখো। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, ওই যে উঁচু হয়ে গেছে, মাঝে মাঝে উঁচু হবে, মাঝে মাঝে নিচু হবে, ওরও একটু ভালো লাগবে। আসো করবো না, বাইরে চলে আসো। আয় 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 আয়। টোটালি অনেকগুলোই বাইরে চলে এসছে, চাপ নেই কোনো। সুলতান কোথায়? সুলতান সুলতান ওই যে নামবে, ওই যে আমাদের সুলতান, ওই আমাদের সুলতান টোটালি চলে এসছে বন্ধুরা। সুলতান এখনই নেমে যাবে। কিন্তু আমাদের যে নতুন পায়রাটা, যে পায়রাটাকে আমরা উঠতে দেখলাম সুলতানের সাথে, সেই পায়রাটা কোথায়? সেটা মানে অন্য কোনো সাইডে চলে গেছে। ওইদিকে কিছু কিছু পায়রা চলে গেছে বন্ধুরা। এবার আমাদের ভেতরে যেতে হবে, ভেতরে আমাদের রাজা রানী আটকানো আছে, ওদের ছাড়তে হবে। আমাদের সুইট গিরিবাস কিরকম টান টান ভেতরে চলে গেল। ওই দেখো রাজা বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। আর শুধু আমাদের রাজা রানী না, কিন্তু এইখানেও কিছু পায়রা আটকানো আছে, এইখানে আমাদের দুটো পায়রা আটকানো আছে। তো আগে আমি ছাড়বো কাকে বলো তো? আমাদের রাজা রানীকে। চলে আসো চলে আসো, আসো আসো, বাইরে চলে আসো। রানী বেরিয়ে গেছে, এই আমাদের রাজাও চলে এসছে। আসো রাজা, বাইরে আসো আসো আসো। ওই আমাদের রাজাও বেরিয়ে গেছে। এইবার খুলতে হবে আমাদের এই খাঁচাটা। এই খাঁচার ভেতরে কে কে আছে বলো তো? এই খাঁচার ভেতরে আছে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও আমি খুলে নি গাইজ। গেটটা খুলতে পারবো তো না এইভাবে খুলবো?
এইভাবেই খুলে দিই। দাঁড়া দাঁড়া, আগের থেকে না, আগের থেকে না, দড়ি রয়েছে চোখে দেখো না, এই দড়িটা একটু উপরে উঠিয়ে দিই। তো দড়ি আমি উপরে উঠিয়ে দিয়েছি, আমাদের বালা বেরিয়ে গেছে। এইবার বেরোবে আমাদের হাউজের বেবি। চলে আসো হাউজের বেবি, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো আসো, ভয় পাচ্ছ কেন? হাউজের বেবি কি বেরোতে পারবে না ওইটুকু জায়গা দিয়ে? হাউজের বেবি তোমার পাটা ঠিক আছে তো? ওই দেখো গাইস ঝুটিটা কেমন লাগছে, চরম লাগছে কিন্তু। চলে আসো চলে আসো, বালা যেহেতু বেরোতে পেরেছে হাউজের বেবিও বেরোতে পারবে, সেটা আমি ভালো করে জানি। আসো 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 আসো, একটু বেকাচুকা হও তারপরে বেরিয়ে যাবা। ওই দেখো ও বুঝছে না ও কিভাবে বেরোবে, ও সেটাই বুঝছে না। আমার কি করতে হবে বলো তো, এটা উঠিয়ে দিতে হবে। যাও যাও যাও, উপর দিয়ে যদি বেরোতে চাও উপর দিয়ে বেরিয়ে যাও, যাও। ওই যে এবার বুঝেছে, এবার বুঝেছে যে উপর দিয়ে বেরোতে হবে। এই তো এই তো এই তো, গুড গার্ল, যাও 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 যাও, জাম দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আবার জায়গায় রেখে দিই, এটা রেখে দিয়েছি। এইবার ছাড়তে হবে আমাদের চীনাকে, আমাদের চীনা আর আমাদের কালদোমাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত লাফালাফি করে না, চলে যাও চলে যাও দুজনে। তো এইবার আমি জায়গায় রেখে দিই এটা। এটা খুবই একটা কাজের জিনিস বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমাদের বেবিগুলো দেখতে হবে। এই দেখো আমাদের নাপ্তার আমাদের বুড়ো কাকার বেবি পুরো তুফানি হয়ে গেছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, ও লাগছে পুরো। আর এইখানে কে বসে আছে? এখানে আমাদের পিকুর বেবি বসে আছে। বন্ধুরা আমি তো তোমাদের বলেছিলাম পিকুর বেবির কালার বুনো কালার হবে, কিন্তু কেমন বুনো কালার হচ্ছে এটা, কেমন যেন একটা কালার হচ্ছে বন্ধুরা। ঠিক আছে, আর একটু বড় হোক তারপরে আমরা পারফেক্টভাবে বুঝতে পারবো। আর এখন আপাতত বাইরে আসবে কে বলো তো? আমাদের সিরাজির বেবি। আসো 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 সিরাজির বেবি, দেখো কেমন লাগছে, তুফানি লাগছে না? পুরো অসাধারণ বন্ধুরা, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে আর কালারটা চরম হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা এই পায়রাটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একে আমি আবার জায়গায় রেখে দিই। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ওই দেখো উল্টো পাল্টা পাল্টি খেলো। তো এইবার যেতে হবে আমাদের দেশির খোপে। দেশির খোপে আপাতত আমাদের নাপ্তার মেল বেবি বসে আছে। কেমন লাগছে গাইস? পুরো লাল শিরা লালু হয়েছে বন্ধুরা, অসাধারণ। আমাদের লাল শিরাকে, আমাদের লালুকে তো আমরা মিস করি মাঝে মাঝে গাইস, লালুর কথা মনে পড়ে। লালুকে কত দূরে ছেড়ে দিয়ে আসলে না ও বাড়ি চলে আসতো। গাইস আমাদের লালুর কথা কার কার মনে আছে? কি সুন্দর ছিল, বীরনগর থেকে ছেড়ে দিতাম পুরো টান টান বাড়ি চলে আসতো। কি যে হলো আমাদের লালু আর রিটার্নই আসলো না, আমার মনে হয় কেউ ধরে পুরো ডানা কেটে দিয়েছে। তো এবার যাবো আমরা একটু ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। কি খবর কি খবর? এই দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গোর মেল বেবি আর ফিমেল বেবি দুটোই দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছি মেলটা একটু বেশি, একটু অতিরিক্তই বড় হয়ে গেছে, ফিমেলটা অনেকটাই ছোট আছে। আর এইখানে কি আছে তোমরা তাই দেখো, এদের নিচে যেহেতু চটিয়ালের ডিম আছে আমাদের অপেক্ষা করতে হবে। প্লাস বন্ধুরা মাঝে মাঝে এসে না চেক করে যেতে হবে, যদি কোনো সমস্যা হয়ে যায় বা ভালোভাবে ডিমটা দাও, বসে থাকো চুপচাপ করে। এইখানে কে আছে? এখানে এখন বর্তমানে আমাদের চটিয়াল বসে আছে। গাইজ আমাদের চটিয়াল মল্টিনে গেছে। ওই দেখো পুরো একদম বাজে অবস্থা হয়ে গেছে, লোম উঠে পুরো ছোলা মুরগি হয়ে গেছে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। আমাদের টাইগারের খোপে এই দেখো গাইস কি অবস্থা, পুরো চারিদিকে পটি আর মিডিলে বেবিগুলো পুরো সুরক্ষিত বসে আছে, অসাধারণ অসাধারণ। আর এইখানে কে আছে? আমাদের সুলতানের জোড়া বসে আছে। জানো সুলতান বাইরেতে উড়ে বেড়াচ্ছে, তুমি এখানে একা একা বসে বসে ডিমটা দিচ্ছ, বাহ অসাধারণ অসাধারণ।
ঘরের ভেতরে টোটালি সবাই ঠিকঠাকই আছে, বাচ্চাগুলো সব ঠিকঠাকই আছে, শুধুমাত্র মন খারাপ হচ্ছে আমাদের কোয়েল পাখির জন্য। কোয়েল পাখি ওটা মেল ছিল, মেলটাই হারিয়ে গেল। কি অবস্থা, কি অবস্থা। একটা ফিমেল হারিয়ে যেত তাহলেও তো আমার কষ্ট হতো না বন্ধুরা। আর এদিকে দেখো টোটালি সবাই ছাদ ছড়িয়ে পড়েছে। ওই দেখো দেখো আমাদের রাজা কি করছে তোমরা তাই দেখো। এইবার রাজা ধরেছে ওকে, এইবার ওকে রাজা ধরেছে। ওকে এরকম ছেড়ে রাখতে পারবো না আমি, ওকে ছেড়ে রাখলে প্রচুর সমস্যা হবে। ওকে আমার কি করতে হবে বলো তো, খাঁচার ভেতর রাখতে হবে। খাঁচাটা কোথায়? সরো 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 সরো, খাঁচাটা কোথায়, খাঁচাটা কোথায়? যাও তুমি খাঁচার ভেতরে যাও, যাও খাঁচার ভেতরে যাও। এইবার খাঁচাটা ধরে আমি পুরো বাইরে নিয়ে যাই। চলো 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 চলো। ও এইখানেই থাকুক, ও এইখানে খাঁচার ভেতরেই থাকুক। ভেতরে যে খেতে দেওয়া আছে, চাপ নেই কোনো। আটে না কেন খাঁচা? এটে গেছে, সমস্যা নেই। বন্ধুরা এখন সবাইকে খেতে দিতে হবে, সবাইকে খাওয়ার জন্য রেডি। আমাদের বালা দেখো কোথায় চলে গেছে। আমাদের বালা কি আমাদের হচ্ছে ওই চিনার জন্য কি ওইখানে গেছে নাকি? তাই তো মনে হচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। চিনাকে আমি আটকে রাখছি কন্টিনিউ, তাও চিনার ওর প্রতি টান যাচ্ছে না। এখানে আমাদের কালদমা মেলটা আছে, ওই যে ওপরে ওটা চিনাই বন্ধুরা। আমাদের সুলতান নেমে গেছে তো। তবে নতুন পায়রাটা কোথায় চলে গেল? নতুন পায়রাটা চলে গেছে মনে হয় ওইদিকে কোথাও, ওর বাড়ি চলে গেছে, চাপ নেই কোনো। এইখানে অবশ্যই কোয়েল দেখবো আমরা, বেশি কাছে যাবো না। এইখান থেকে আস্তে আস্তে করে জুম করব। এখান থেকে স্লোলি স্লোলি জুম করলে আমরা ক্লিয়ার দেখতে পারবো। এই একটু হেঁটে চলে বেড়াও। মেলটা তো চলে গেছে, মেলটা কোথায় বিদা হয়ে গেছে কে জানে বন্ধুরা। মেলটাকে খুঁজতে হবে, একটু এই দিক দিয়ে, একটু ওই দিক দিয়ে, একটু পেছন দিয়ে খুঁজতে হবে। আমি জানি বন্ধুরা আমি আর রিটার্ন পাবো না, যেহেতু ওরা খুব সুন্দর দৌড়াতে পারে। বন্ধুরা আমরা এদের দুজনকে তো রেখে দেবো, ওরা দেখি ডিম ফিম পাড়ুক, ডিম যদি পারে, আর যদি না পারে আমরা মিনিমাম বন্ধুরা 15-20 দিন, এক মাস এরকম সময় মতন রাখবো। তার ভেতরে যদি ডিম ফিম না পারে তাহলে আমরা কি করবো বলো তো, এদের ধরে না পুরো মাঠে ছেড়ে দিয়ে আসবো। আর এরা যেহেতু দেশি কোয়েল বন্ধুরা পুরো অ্যাডজাস্ট করে নেবে, চাপ নেই কোনো। আর এদিকে দেখো আমাদের রানী উপরে চলে গেছে। কে এটা? এটা কে? এটা আমাদের পিকু মনে হলো। হ্যাঁ ওটা আমাদের পিকু বন্ধুরা। আর এদিকে চলে গেছে আমাদের দেশি পায়রা, আমাদের রাজা রানীর বেবি। ঠিক আছে, সমস্যা নেই, সবাই একটু মজা করুক। কতদিন পরে বাইরে বেরোতে পেরেছে পারফেক্টভাবে বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। এইখানে আমি খেতে দেবো, এই জায়গাটাই বেশ ভালো পরিষ্কার আছে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ আমাদের নতুন ফ্যাসা পায়রাটা ওই ছাদে চলে গেছিলো, কি কাটিং দিয়ে রিটার্ন আসলো বন্ধুরা, অসাধারণ লাগলো কিন্তু। ওর ওড়াটা সত্যি অসাধারণ, পুরো উল্টো পাল্টা ওড়ে কিন্তু পারফেক্ট ওড়ে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি অর্ধেকের বেশি পায়রা চালের উপরে আছে। আগে পায়রাদের জলটা দিতে হবে, আগে আমি জলটা দিয়ে দিই। কর্মনা কি করছে বলো তো, ফিমেলটা খ্যাট টেনে টেনে নিয়ে না ঘরের ভেতরে যাচ্ছে বন্ধুরা। আমি একটু আগেই নোটিস করলাম আমার একটু বেশি করে খ্যাড় এনে দিতে হবে, ছাদের উপরে না খ্যাড় নেই। তো এখন বর্তমানে আগে জলটা আমি ঢেলে দিই।
আরেকটু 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 হয়ে গেছে কমপ্লিট। এইবার জলের এটা আমি ওইদিকে সরিয়ে দিই। সরো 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 সরো, প্রপারভাবে সবাইকে এখন খেতে দেবো। আমাদের ফ্যাসা নিচে আছে, এদিকে একটু ধ্যান রাখতে হবে। আসো আসো আসো, আয় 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 আয়। টোটালি সবাই চলে এসছে বন্ধুরা, চাপ নেই কোনো। শুধুমাত্র নিচে আছে কে? আমাদের ফ্যাসা। আমাদের ফ্যাসাকে নিচেই খেতে দিতে হবে, ওর উপরে আসতে হবে না। তো এইবার আমি লাইন বরাবর টোটালি খেতে দিয়ে দেবো। দেখি সরো, দেখি সরো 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 সরো। লাইনে আবার পটি মটি যেন কেউ করে দিয়ে না প্লিজ। পুরো এরকম গোল করে দিয়ে দিয়েছি খেতে। এইবার পুরো লাইন হয়ে যাবে বন্ধুরা। এই সাইডে একটা লাইন বানাতে হবে। দেখি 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 দেখি, এই কর্নার এরকম ভাবে একটা লাইন বানিয়ে দিই। এই যে পারফেক্ট ভাবে আরো একটা লাইন হয়ে গেছে। আশা করি এইবার মারামারি হুটোহুটি একটু কম হবে। তো এইবার খেতে দিতে হবে আমাদের ফ্যাসাকে। হ্যাঁ নাও, ফ্যাসাকেও আমি অনেকটাই দিয়ে দিয়েছি। ফ্যাসা খুঁটে খুঁটে বেশ ভালোভাবেই খেতে পারবে, চাপ নেই কোনো। বন্ধুরা আমাদের কোয়েল পাখির দিকে একটু নোটিশ রাখতে হবে। ওই সাইডে ফুকো তো আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু এই সাইডে আরও একটা এতটা ছোট মতন এরকম লম্বা একটা ফুকো আছে, ওইখান দিয়ে যদি এরকম এরকম করে বেরিয়ে যাবে। কিন্তু আমার মনে হয় কোয়েল পাখি শুধু শুধু বেরোয়নি, মেলটার বেরোনোর কারণ আছে। কি কারণ আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। সকালবেলায় বেরিয়েছে, আমার তো তাই মনে হয়। ওকে একটু সার্চ করতে হবে আশেপাশে। বন্ধুরা আমাদের রক্সি উপরে আসে সকালবেলা ছাদে। মিনিমাম রক্সি হচ্ছে 5টা 5:30টার সময় উপরে চলে আসে। ওপরে এসে একটু মজা করে, ঘুরে টুরে বেড়ায়, একটু এনজয় করে বন্ধুরা। ও না কোয়েল পাখি দেখে প্রচুর ডাকাডাকি করছিল কালকে থেকে। আমার মনে হয় খাঁচার সামনে গিয়েও ডাকাডাকি করেছে, কোয়েল পাখি পেয়ে গেছে ভয় বন্ধুরা, তারপরে হুড়োপাড়া করে বেরিয়ে গেছে। আমার তো তাই মনে হয় বন্ধুরা। কি একটা অবস্থা। ঠিক আছে, সমস্যা নেই, যা হয়ে গেছে আর কিছু করার নেই। এখন আমি পায়রাদের পারফেক্টভাবে খেতে দিয়ে দিই। আমাদের রেসারকে খোপের ভেতরে খেতে দেওয়া আছে, চাপ নেই কোনো। আর এখন বর্তমানে এইখানে যে কটা পায়রা আছে সব কটা পায়রা সুস্থ আছে, একদম অ্যাক্টিভ আছে বন্ধুরা। এই নাও, এইখানে আর কটা খাবার নাও, আর টোটালি সব কটা খাবার ফিনিশ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই কর্নারে এখনো খাবার আছে, ওই কর্নারে এখনো প্রচুর খাবার আছে, যে ওইদিকে চলে যাও, এখানে ফিনিশ হয়ে গেলে ওইদিকে চলে যাও। আমাদের বালা আর আমাদের হাউসের বেবি যে কবে জোড়া নেবে বন্ধুরা, সেই দিনটার অপেক্ষায় আমি আছি। হাউসের বেবিকে তো আটকে রাখি। হাউসের বেবি কি করে বলো তো, এরকম চুপ করে দেখি এরকম পুরো বসে পড়ে, এরকম পুরো তাকিয়ে থাকে বাইরের দিকে। আর আমাদের বালা কি করে, সাইডে ডাকাডাকি করে এই যায় করে এই যায় করে এই যায় করে এই যায়। হাউসের বেবি ওকে ভাউই দেয় না বন্ধুরা। আমাদের অপেক্ষা করতে হবে। হাউসের বেবি এখনো পারফেক্টভাবে এখনো বড় হয়ে ওঠেনি। ওর শরীরটা বড় হয়ে গেছে, কিন্তু ওর মনটা এখনো, মাইন্ডটা এখনো বড় হয়নি বন্ধুরা। আমাদের অপেক্ষা করতে হবে। তাড়াতাড়ি খাও তো আবার সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই নাও, এইখানে নাও, এইখানে নাও, আর কোথায় আর কোথায়, এইখানে নাও।
এইখানে নাও, এইখানে আর কটা নাও। বালা বালা এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে ডাকাডাকি করে না। তাই সকাল সকাল একটা পায়রা আসলো, আবার কোথায় চলে গেল। সুলতান তুমি কি করলে, পায়রাটাকে পেছন পেছন নিয়ে আসতে পারলে না? পায়রাটা আবার ওইদিকে টান টান চলে গেল আস্তে আস্তে ফ্লাই করতে করতে। তোমাদের তো আমি দেখালাম বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের খাওয়া হয়ে গেছে, এদিকে কার খাওয়া হয়ে গেছে, আমাদের বালারও খাওয়া হয়ে গেছে। আর দেখা যাক ওয়েদার কতক্ষণ বাইরে থাকে, সেই হিসেবে ডিপেন্ড করে এরা কতক্ষণ বাইরে থাকবে বন্ধুরা। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো। আমাদের বুনোরবি কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। বুনোরবিকে তো লাস্ট আমরা দেখেছিলাম, বুনোরবিকে রিং পরিয়েছিলাম। তবে বন্ধুরা আর আমরা বুনোরবিকে কবে দেখবো বলো তো? বুনোরবি যবে খুব থেকে পারফেক্টভাবে বেরিয়ে যাবে তারপরে, তার আগে ওদের আমি আর ডিস্টার্ব করবো না, ওরা একটু উকি টুকি মারুক বন্ধুরা। মোটর বন্ধ করো গাইস, বাজে অবস্থা হয়ে গেছে। মোটর ভরে পুরো ট্যাঙ্কি পুরো ওভারফ্লো করে এখানে পুরো জলে পুরো ভরে গেছে। ইস ইস ইস, কি অবস্থা। পায়রাদের আমি বাইরে ছেড়ে রাখতে পারবো না এখন, একদম বাইরে ছেড়ে রাখতে পারবো না। এখানে পুরো ভিজে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থা এখানে এখন। আয় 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 আয়। কিন্তু পায়রাদেরকে আমি ঢোকাতে পারবো ঘরের ভেতরে? ট্রাই করে দেখতে হবে। এখানে ঝাড় দিতে হবে, তারপরে আবার ছাড়তে হবে। চলো আসো সবাই, আসো। আয় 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 আয়। নিচে ফ্যাসার এখানে খাবার আছে, এখানে অনেক পায়রা এমনি চলে এসছে। এখানে আমি আর কটা খেতে দিয়ে দিই। আসো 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 আসো। আয় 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 আয়। দেখা যাক বন্ধুরা সবাই ভেতরে আসে কি না আসে। নতুন বেবিগুলো একটু ডিস্টার্ব করবে, আমি ভালো করে জানি। আয় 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 আয়। আমার কি করতে হবে, আস্তে করে বাইরে যেতে হবে, বাইরে গিয়ে ঘরের ভেতরে এরকমভাবে উঠে ফেলতে হবে। এই যাও, ওই যে চলে গেছে অনেকগুলো বাইরে, অনেকগুলো বাইরে চলেও গেছে। চটিটা আগে পরে নি। আসো আসো, আয় আয় আয়। আমাদের কর্মনা ভেতরে চলে এসছে, মেল ফিমেল দুটোই চলে এসছে বন্ধুরা, চাপ নেই কোনো। আয় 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 আয়। আমার মনে হয় সবাই চলে আসবে আস্তে আস্তে, কিন্তু একটু সময় লাগবে বন্ধুরা। কি অবস্থা, ভাবলাম এখন পায়রা ঢোকাবো না, পায়রা কিছুটা টাইম ছাড়া থাকবে, সে পায়রা ঘরে ঢোকাতেই হলো। এই যাও, এই ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। চটিয়ালের বাচ্চা আর কি মারো নাকি? ওই দেখো দেখো চটিয়ালের বাচ্চা ফ্লাই করে কেমন। ওই দেখো দেখো রাজা রানী বেবিও উপরে উঠে গেল। যাও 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 যাও। তোমরা কয়জন তো যাও, হাউজের বেবি, ঘরে যাও, ঘরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, যাও যাও। বাইরে আছে শুধুমাত্র আমাদের রাজা রানীর বেবি, ওদের আমি ডাক দিচ্ছি, দেখি ওরা আসে নাকি। আয় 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 হায় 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 হায়, আমাদের পিকো বাইরে আছে guys. Hi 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 hi. Guys guys এখন ভেতরে ঢুকবে না, বোঝা হয়ে গেছে আমার। এই যে চলে গেল আরও একটা। আমার কি করতে হবে, এইটা বন্ধ করে দিতে হবে, এইটা বন্ধ করে এইটা খুলে দিতে হবে। এইখান দিয়ে সবাই যাওয়া আসা করবা, যারা যারা এখান দিয়ে বেরোতে পারবে তারা তারা কপাবে আজকে। দেখা যাক ওইখান থেকে কে কে বেরোতে পারে। আমার মনে হয় না যে সবাই বেরোতে পারবে। ওইখান থেকে নাপ্তা বেরোতে পারে, বালা বেরোতে পারে, দেশি বেরোতে পারে। এখনও বর্তমানে সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত বন্ধুরা। আর এদিকে আমাদের পিকু আর ম্যাড্রাস কোথায় চলে গেল? ওই চালের উপরে আমি যেতে দেখেছি। এই দেখো কি বাজে অবস্থা হয়ে গেছে, পুরো জল পড়ে পুরো বাজে অবস্থা। এই জলটুকু পরিষ্কার করে দিতে হবে। রেসার থাকো তুমি, খাঁচার ভেতরেই থাকো। আমাদের কোয়েলগুলো কি করছে, এইখানে বসতে হবে। ওই দেখো গাইজ, ওই দেখো পুরো, এগুলো তো স্যান্ড বলা ভুল হবে, এগুলো কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো বাত নিচ্ছে। ওই দেখো একটা শুয়ে আছে, আর একটা ওর সাইডে গিয়ে টুক করে শুয়ে পড়লো। আজকে আমার একটা কাজ আছে বন্ধুরা, এই ঘরের ভেতরে যতগুলো ফুকো আছে না সব কটা ফুকো টোটালি বন্ধ করা। ফুকো না বন্ধ করলে পারফেক্টভাবে আমি কোয়েল রাখতে পারবো না। কি অসুবিধা, কি অসুবিধা। কোয়েল আমাদের বেরিয়ে গেল একটা, আমার এখনো খারাপ লাগছে গাইজ। আবার এইখান দিয়ে বেরোয়নি তো, এইখানটা আমার মনে হয় না বেরোতে পারবে, এতটা ছোট জায়গা বন্ধুরা। বন্ধুরা ওই দেখো, এটা হচ্ছে প্রচুর স্মার্ট, এটা শুধু দৌড়ে বেড়ায়, টুক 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 করে দৌড়ে বেড়ায়। এটা একটু কম দৌড়ে, এটা মনে হয় আমার একটু ছোট, নাহলে হালকা করে ওর একটু শরীর খারাপ। দেখো দুজনকে অসাম লাগছে। আর ওইটাকে পুরো মুরগির মতন লাগে, কিন্তু মেলটা গাইস কাটিংই আলাদা ছিল, মেলটার পুরো পাওয়ার ছিল। এই যে এই কর্নারটা একটু বন্ধ করতে হবে, এই কর্নার দিয়ে যদি ওরা ইচ্ছা করে বেরোতে পারে। ওই কর্নারে আমি কাপড় দিয়ে দিয়েছি বন্ধুরা, চাপ নেই, ওইখান দিয়ে আর বেরোতে পারবে না। আর ওই সাইড দিয়ে ফুকুমুকো আছে নাকি না, আপাতত আমি দেখতে তো পারছি না বন্ধুরা। দেখো তোমরা বেরোলে কিন্তু ডাইরেক্ট কুকুর কিংবা বিড়ালের পেটে চলে যাবে, কে জানে তোমার জোড়া কোথায় গেছে। আমার একটু নিচে ফিচেতে খুঁজে বেড়াতে হবে বন্ধুরা, একটু ডেকে বেড়াতে হবে, কোয়েলের আওয়াজ ফোনে চালিয়ে দিয়ে কু কু করে বেড়াতে হবে। ওই দেখো চালের বামের উপরে উঠেছে সবাই, আমি তো ভাবলাম মনে হয় ওই ছাদে চলে গেছে। চারটে পায়রাই টোটালি বামের উপরে। কে কে আছে? আমাদের পিকু আছে, ম্যাড্রাস আছে, আর আমাদের টাইগারের বউ আছে, আর আমাদের রাজারানী বেবি। রাজারানী বেবি এত ওড়ে কেন বুঝতে পারি না, ফ্যান্সি পায়রা হয়ে যদি এত ওড়ে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, এরা একটু ঘুরে টুরে বেড়াক। আমাদের সুলতানের বেবি কি করছে? আমি বসতে গেছিল, বসতে পারিনি, তারপরে এদিকে টান টান পড়লো, আবার নিচে টিচে পড়লো না তো, আমার মনে হয় চালের উপরেই আছে। তো থাকুক, সমস্যা নেই, চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। ওই দেখো কে বেরোলো, দেশি বেরোলো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগের থেকে ওরকমভাবে হুটোপাটা করে বেরিও না। কর্মনা কোথায় গেল? কর্মনার কাছে একটু যেতে হবে। এই দেখো বেবি খাওয়ানো চলছে এখানে, বর্তমানে আমাদের কালদম বেবি খাইয়ে দিচ্ছে। ওই যে কর্মনা মেলটা নিচে আসলো, ফিমেলটা কোথায়? ফিমেলটা এখনো খাঁচায় আছে, ওই যে বসে পড়েছে। চলো চলো কর্মনার কাছে চলো। দেখো দেখো ডিম পাড়ার জন্য একদম প্রস্তুত বন্ধুরা, কি সুন্দর লাগছে, অ লাগছে না, কিন্তু খোপটা না একটু নোংরা আছে।
ভেজা নাকি? না না গাইস ভেজা না, এটা শুধু কালারই এরকম, সমস্যা নেই কোনো, টোটালি শুকনো আছে। করো না, তুমি যদি ডিম দাও দিতে পারো, বেশ ভালো লাগছে, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। মেলটা কোথায়? এই যাও তোমার বউর কাছে চলে যাও, তোমার বউ মনে হয় ডিম ফিম পারবে। বন্ধুরা চলো বাইরে চলো, টোটালি সবাই জল টল খেয়ে নিচ্ছে। খাবার আজকে এত দিয়েছি, দেখো খাবার এখনো পড়ে আছে, একটু আমি জল দিয়ে দিই। এই আমাদের বন্ধু কুকুরটা তো আসলো না, আমি তো ভুলেই গেছি ওর কথা। আজকে কোয়েল পাখি হারিয়ে গেছে তো এই দুঃখে দুঃখে আমি ভুলে গেছি। কি একেবারে রে, এই আমাদের দেশি, আমাদের দেশি মানে মাঠে ফাটে যাবে। ওই আমাদের সুলতানে বিবি, সুলতানে বিবি বেশি দূরে টুরে যেও না। ওই বন্ধু কুকুরটাকে খুঁজি এইবার আমি, ওই গাছেই থাকে, কালকে উড়ে এই গাছে চলে এসছে পুরো টান টান। ও একটু পরে আসবে, ও একটু রোদ না বেরোলেও বেরোয় না, যেখানে বসে থাকে সেখানে চুপচাপ করেই বসে থাকে। আমি কালকে দেখেছিলাম টান টান উড়ে না ওইখানে গেছিলো, এই ডালটার এইখানে। তো থাকুক বন্ধুরা, ওর যখন সময় হবে ও চলে আসবে। আমার এখন নিচে গিয়ে শুধুমাত্র আমাদের কোয়েল পাখিটাকে খুঁজতে হবে। কোয়েল পাখিটার জন্য সত্যি আমার মন খারাপ হয়ে গেছে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভ্লগটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।